সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা Dhaka College কর্তৃক যে অনলাইন ক্লাস চলমান রয়েছে তার ধারাবাহিকতায় আজকে এম.এ শ্রেণীর জন্য আমি অনলাইন ক্লাস উপস্থিত হয়েছি তোমাদের সামনে। আজকে অনলাইন ক্লাসে আমি তোমাদের সাথে আছি মামুনুর রশীদ, প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, Dhaka College, ঢাকা। আজকে আমরা মাস্টার্স শ্রেণীর জন্য যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইরানের রাজনৈতিক ইতিহাস এবং ইরানের রাজনৈতিক ইতিহাসের ক্ষেত্রে পরাশক্তিগুলো, বিশেষ করে বৃহৎ শক্তিবর্গের পশ্চিমা বৃহৎ শক্তিগুলো কী ধরনের প্রভাব বিস্তার করেছিল সে বিষয়টি আজকে আলোচনা করবার চেষ্টা করব। তোমাদের গত ক্লাসটিতে আমি আলোচনা করেছিলাম যে আমরা আলোচনা করেছিলাম ইরানে এই যে বৃহৎ ইরানের রাজনৈতিক, সামাজিক এবং খনিজ সম্পদ যে একটি ভৌগোলিক অবস্থান এবং তাদের বিশ্বের ক্ষেত্রে তাদের একটি অবস্থানগত, কৌশলগত এবং ঐতিহ্যের কথা তুলে ধরবার চেষ্টা করেছিলাম। আজকে আমরা চেষ্টা করব যে বিশেষ করে পারস্য, ইরানের পূর্ব নাম ছিল পারস্য, এই পারস্যতে যে ধরনের রাজনৈতিক ক্ষমতায়ন করা হয়েছিল, বিশেষ করে পরাশক্তিগুলো, বৃহৎ শক্তিগুলো যে এখানে দৃষ্টি ছিল এবং কি ধরনের প্রভাব তাদের ছিল সেই বিষয়টি আজকে আলোচনা করবার চেষ্টা করব। নিশ্চয়ই তোমাদের জানা এবং আমরা জানি যে ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে ঠিক বৃহৎ শক্তিবর্গের চক্রান্তে পারস্য কিন্তু একটি ক্ষয়িষ্ণু একটি শক্তিতে রূপান্তর হয়েছিল এবং মধ্যপ্রাচ্য এই পারস্যের অবস্থান ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ কারণ হচ্ছে একদিকে যেমন সাগর পথে প্রাচ্যের দেশগুলোর সাথে পাশ্চাত্য শক্তিবর্গের যোগাযোগের বৃদ্ধির সাথে সাথে এশিয়ায় উপনিবেশ স্থাপনের প্রতিযোগিতা ছাড়াও অর্থনৈতিক, রাজনৈতিক প্রাধান্যের প্রতিদ্বন্দ্বিতা শুরু হয় এবং সেই প্রতিযোগিতার শিকারে পরিণত হয় পারস্য তথা বর্তমান ইরান। প্রাচ্যের এই শক্তিবর্গের মধ্যে ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, রাশিয়া ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। ফলে বৈদেশিক বাহুবন্ধন হতে ইরানকে মুক্ত হবার জন্য কখনো রাশিয়ার সাথে, কখনো ব্রিটেনের সাথে চুক্তি করতে হয়েছে। এই যে ঘন ঘন সন্ধি বা ঘন ঘন চুক্তি তাকে অক্টোপাসের মতো আঁকড়ে ধরেছিল। তো আমাদের এই বিষয়টি আমরা আলোচনা করতে যাচ্ছি যে মূলত ইরানের ভৌগোলিক স্ট্র্যাটেজি, অবস্থান, খনিজ সম্পদ, অভ্যন্তরীণ বাজার প্রভৃতি নিয়ন্ত্রণের প্রতিদ্বন্দ্বিতা যা বৃহৎ শক্তিবর্গের মূলত অর্থনৈতিক স্ট্র্যাটেজিক সুবিধা আদায় ছিল তাদের গুরুত্বপূর্ণ। আমরা প্রথমেই দেখতে চাই যে পারস্য, রাশিয়া এবং ব্রিটেনের কি ধরনের স্বার্থ সেখানে ছিল। কারণ রাশিয়া পারস্য উপসাগর ও জলপথের মাধ্যমে বহির্বিশ্বের সাথে যোগাযোগের প্রয়োজনীয়তা ছিল। ককেশাস হয়ে ভারতবর্ষে আধিপত্য বিস্তারও তার বিশেষভাবে প্রয়োজন ছিল। অন্যদিকে ব্রিটেন অষ্টাদশ শতাব্দীর শেষার্ধে আমরা জানি যে ভারতবর্ষের উপনিবেশ স্থাপন করেছিল। ভারতবর্ষে ব্রিটেনের স্বার্থ রক্ষার পশ্চিম উপকূল নিরাপত্তার জন্য পারস্য সাগর নিয়ন্ত্রণে আনা প্রয়োজন ছিল। ফলে পারস্যে রাজনৈতিক এবং অর্থনৈতিক বিষয়ে উভয়ের প্রভাব বিস্তারের একটি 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 প্রতিযোগিতা আমরা সেখানে লক্ষ্য করি। এ সময় ফ্রান্স ও পারস্য হয়ে ভারতবর্ষের উপর আঘাত হানতে চায়। ফলে এই যে আমরা ফলে পারস্যে বৃহৎ শক্তি সমূহের একটি চরম প্রতিদ্বন্দ্বিতা গড়ে ওঠে। এখানে আমরা দেখি ব্রিটেনের রাজনৈতিক স্বার্থ কি ছিল। 1856 খ্রিস্টাব্দে রাশিয়ার প্ররোচনায় ইরান আফগানিস্তানের হেরাত দখল করেন। এতে কিন্তু ব্রিটেন চরমভাবে অসন্তুষ্ট হয়, কারণ ব্রিটেন পারস্যকে হেরাত হতে তার সৈন্য প্রত্যাহার করতে বললে পারস্য এতে অস্বীকৃতি জানান। ব্রিটেন এতে পারস্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বুশায়ের ও আহওয়াজ দখল করে হিরাত অভিমুখে অগ্রসর হয়েছিলেন। 1857 খ্রিস্টাব্দে প্যারিসে পারস্য ও ব্রিটেনের মধ্যে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। দুপক্ষেই বিজিত রাজ্য ছেড়ে দিয়ে আফগানিস্তানের স্বাধীনতা স্বীকার করে নেয়। অর্থাৎ দুপক্ষেই কিন্তু কি করেছিল যে এই অঞ্চলটাকে ছেড়ে দিয়ে সিদ্ধান্ত হয়েছিল যে এই অঞ্চল থেকে তারা দুজনই দুই পক্ষেই ফিরে যাবে এবং এই অঞ্চলকে ফিরে দিয়ে এবং আফগানিস্তানের স্বাধীনতাকে তারা স্বীকৃতি দিবে। ভবিষ্যতে কোনো বিভেদে বা বিবাদে ব্রিটেনের মধ্যস্থতা মেনে নিতে রাজি হয়। ফলে পারস্য উপসাগরে ব্রিটেনের স্থায়িত্ব একটি কর্তৃত্ব সেখানে লাভ করে। তাহলে আমরা এখানে এবার দেখি যে রাশিয়ার রাজনৈতিক স্বার্থ ব্রিটেনে কি ধরনের ছিল। আমরা একটু ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে পারস্যের অনেক অঞ্চল রাশিয়ার সাম্রাজ্যভুক্ত হয়ে যায়। আমরা দেখি যে ক্রিমিয়ার যুদ্ধের পরাজয়ের পর রাশিয়া কিছুদিন নীরবতা থাকলেও রাশিয়া আক্রমণ নীতি অনুসরণ করে। ফলে রুশ সৈন্যগণ বোখরা, খিবা, খোকান্দ, সমরকন্দ, সার্ব তার সাম্রাজ্যভুক্ত করে নেয়। 1868 থেকে 76 খ্রিস্টাব্দ পর্যন্ত রাশিয়া কাস্পিয়ান সাগরের সমগ্র পূর্ব অঞ্চল এবং মধ্য রাশিয়ার একচ্ছত্র অধিপতি হন। পারস্য আটক নদীকে সীমান্ত হিসাবে মানতে বাধ্য হয়। এগুলো রক্ষার জন্য রাশিয়ার পারস্যকে নিয়ন্ত্রণে আনা প্রয়োজন মনে করে। এদিকে আমরা দেখি আবার ব্রিটেনের যে অর্থনৈতিক সুবিধা, তাহলে এখন এখানে রাজনৈতিক সুবিধাগুলো আমরা দেখলাম। আমরা এখন দেখবো যে এই যে ব্রিটেন, এই ব্রিটেনের অর্থনৈতিক সুবিধাটি এখানে কি ছিল। ব্রিটেনের সহায়তায় যোগাযোগ ব্যবস্থা প্রভূত উন্নতি হওয়ায় ইরানের আধুনিকতার ছোঁয়া লাগে। ব্রিটেন টেলিগ্রামের মাধ্যমে সাহায্য লন্ডন দিল্লি যোগসূত্র স্থাপনের জন্য পারস্যের প্রয়োজন পড়ে। ব্রিটেন টেলিগ্রাফ স্থাপনের অনুমতি চান। 1863 খ্রিস্টাব্দে ইস্তাম্বুলে ইঙ্গো ইরানি টেলিগ্রাফ কনভেনশন স্বাক্ষরিত হয়। 1870 খ্রিস্টাব্দে Messrs Simon Brothers Company London থেকে জার্মানি ও রাশিয়া হয়ে তাবরিজ ও তেহরান পর্যন্ত দ্বৈত টেলিযোগাযোগ ব্যবস্থা স্থাপন করেন। ফলে আমরা দেখি 872 খ্রিস্টাব্দে একটি কনভেনশন দ্বারা তিনটি টেলিগ্রাফ লাইনের বন্দোবস্ত করা হয়, একটি স্থানীয়, বাকি দুটি আন্তর্জাতিক। ফলে বহির্বিশ্বের সাথে পারস্যের একটি যোগাযোগ চরমভাবে উন্নতি লাভ করে। তো আমরা দেখি যে এই যে রাজনৈতিক ব্রিটেনের এই অর্থনৈতিক স্বার্থটি কিন্তু একটি বিশাল ভূমিকা রেখেছিল। ব্যারন ডি রয়টারকে দেওয়ার সুবিধা। 1872 খ্রিস্টাব্দে ব্রিটিশ ব্যবসায়ী ব্যারন ডি রয়টার এককালীন অর্থের বিনিময়ে ইরানে ব্যাপক অর্থনৈতিক সুযোগ সুবিধা লাভ করেন। এতে গাড়ির রাস্তা নির্মাণ, 70 বছরের জন্য তৈল খনিজ দ্রব্যের উত্তোলন এবং পারস্যের একটি জাতীয় ব্যাংক স্থাপনের অনুমতি দেওয়া হয়। রাশিয়া ও লন্ডনের বণিক সমাজের তীব্র বিরোধিতায় নাসিরুদ্দিন উক্ত চুক্তি বাতিল করে সীমিত সুবিধা দেন। বিনিময়ে ব্রিটেনকে পারস্যে একটি রাষ্ট্রীয় ব্যাংক, যাকে ইম্পেরিয়াল ব্যাংক স্থাপন ও ব্যাংক নোট স্থাপনের অনুমতি দেওয়া হয়েছিল। আরেকটি কাজ যেখানে করা হয়েছিল সেটি হচ্ছে যে তামাক চুক্তি, একটি তামাক চুক্তি করা হয়েছিল। কি ধরনের? এককালীন অর্থের বিনিময়ে 1980 খ্রিস্টাব্দ 1890 খ্রিস্টাব্দে একটি ব্রিটিশ কোম্পানিকে তামাক উৎপাদন ও বাজারজাত করার একচাটিয়া সুবিধা দেওয়া হয়েছিল। এতে তামাক উৎপাদন ও বাজারজাত করার একচাটিয়া সুবিধা দেওয়া হয়। এতে তামাক যে মানে ইরানের যে অভ্যন্তরীণ কৃষক ছিলেন, তামাক চাষি, তারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। একজন নেতৃস্থানীয় শিয়া মির্জা হাসান সিরাজি বাগদাদ হতে ফতুয়া জারি করেন যে তামাক ব্যবহার ধর্মীয় আইনের দৃষ্টিতে অন্যায়, ফলে তামাকের ব্যবহার এখানে হ্রাস পায়। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য 1892 খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে উক্ত তামাক চুক্তি বাতিল করে দেওয়া হয়।
এর ক্ষতিপূরণ বাবদ কোম্পানিকে 5 লাখ স্টার্লিং দিতে হয়। আরেকটা আমরা দেখি যে সেনাবাহিনী প্রশিক্ষণের ক্ষেত্রে কিন্তু একটি অর্থনৈতিক সুবিধা এখান থেকে বহির্বিশ্বগুলো নিয়েছিল। যেমন ব্রিটেন, ফ্রান্স, ইতালীয় মিশন যখন পারস্য সেনাবাহিনীর আধুনিকরণে ব্যর্থ হয় তখন রাশিয়ার উপর এই দায়িত্ব দেওয়া হয়। এদিকে জাতীয় সৈন্যবাহিনী ইরানি 1878 খ্রিস্টাব্দে রুশ সামরিক বিশেষজ্ঞ দ্বারা পরিচালিত কসাক ব্রিগেড গঠন করা হয়। এর উপর রাশিয়ার প্রভাব ছিল অপরিসীম। আমরা একটা জিনিস বিষয় দেখতে পাই যে পারস্যে ব্রিটেনের প্রতিদ্বন্দ্বিতা স্বরূপ Russia Tehran discount bank of Persia স্থাপন করেন। কারণ নদীতে ব্রিটেন জলযান চলাচলের অনুমতি লাভের পরপরই কাস্পিয়ান সাগরে রাশিয়া মাছ ধরার অনুমতি লাভ করেন। এবং রাশিয়ার আরেকটি প্রভাব আমরা দেখি যে রাশিয়া পারস্যের উপর ব্রিটেনের প্রভাব ক্ষুণ্ণ করার জন্য 1900 খ্রিস্টাব্দে পারস্যকে 32,50,000 রুবেল ঋণ দেন। উক্ত ঋণ দ্বারা পারস্য ব্রিটেন অন্যান্য দেশে ঋণ পরিশোধ ও আগামী 10 বছর কোনো বিদেশি ঋণ গ্রহণ না করা এবং বিনা অনুমতিতে শুল্ক হার কমাবেন বলে অঙ্গীকার করে। 2 বছর পর পুনরায় রাশিয়ার নিকট হতে 4% হারে 10 লক্ষ পাউন্ড ঋণ নেয়। এই ঋণের সাথে রাশিয়া জুলফা হতে তাবরিজ হয়ে তেহরান পর্যন্ত রাস্তা নির্মাণ সুবিধা আদায় করে এবং তৈল খনিজ উত্তোলনের সুবিধা পায়। এতে পারস্য রাশিয়ার উপর নির্ভরশীল হয়ে পড়ে। এখন আমরা দেখি যে এই রাষ্ট্র ইরানের উপরে, তাহলে আমরা দেখলাম এই সকল বিষয় দিয়ে একদিকে ব্রিটেন ছিল, একদিকে রাশিয়া ছিল। আমরা এখন দেখবার চেষ্টা করব যে জার্মানির সাথে কি ধরনের তাদের একটি প্রভাব বিস্তারিত হয়েছিল। ব্রিটেন ও রাশিয়ার মধ্যে পারস্য রাজনৈতিক অর্থনৈতিক প্রভাব বিস্তারের জন্য প্রবল প্রতিদ্বন্দ্বিতা চলছিল। তখনই নতুন শক্তি জার্মানির একটি আবির্ভাব হয়। জার্মানি করবে শক্তিশালী ও তার প্রভাব বিস্তারের চেষ্টা চালায়। 1897 খ্রিস্টাব্দে জার্মানি পারস্যে কনসুলেট অফিস খোলে। জার্মানি পারস্যে রেলপথ নির্মাণ ও পারস্য উপসাগরে মাছ ধরার সুবিধা আদায় করতে চেষ্টা করলে ব্রিটেনের তৎপরতা তা বন্ধ হয়ে যায়। 1907 খ্রিস্টাব্দে জার্মানি প্রভাব রোধে রাশিয়া ও ব্রিটেন একটি কনভেনশন স্বাক্ষর করেন। তাহলে আমরা দেখি যে আমরা মোটামুটিভাবে আমরা দেখতে পেলাম যে ভারতবর্ষে, আমরা ইরানের পারস্যের ইতিহাসে দেখি যে ইরানের ক্ষয়িষ্ণু যখন 18 শতকের শেষ দিকে যখন ইরান একটি ক্ষয়িষ্ণু শক্তিতে রূপান্তরিত হচ্ছিল, তখন ইরান তার রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে শক্তিশালীকরণ করবার লক্ষ্যে তখন তিনি বিশেষ করে পরাশক্তি পশ্চিমা শক্তিগুলো বিভিন্ন সময় বিভিন্ন সাহায্য তার গ্রহণ করেছিলেন, কখনো ব্রিটেনের, কখনো রাশিয়ার, কখনো জার্মানির, এবং এই সকল শক্তিগুলো থেকে তিনি শক্তি সঞ্চয় করে আজকে ইরান একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়েছে। তা আমরা দেখলাম যে এখানে যে রাষ্ট্রগুলোর রাজনৈতিক এবং অর্থনৈতিক সুবিধার্থে চরিতার্থ করবার লক্ষ্যে এই এই ইরানে পারস্যের প্রভাব বিস্তার করেছিল, ঠিক প্রভাব বিস্তার করেছিল, তারা মূলত এখানে অর্থনৈতিক স্বাবলম্বী বা অর্থনৈতিক একটি দৃষ্টিভঙ্গি নিয়ে প্রভাব বিস্তার করতে চেয়েছিল, কিন্তু যতটা না অর্থনৈতিক তার চেয়ে অনেকটা ছিল রাজনৈতিক বলে ঐতিহাসিকগণ বলবার চেষ্টা করেছেন। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখার চেষ্টা করলাম যে খুব বেশি নয়, যে আমরা কিভাবে এই ইরানের পারস্যের রাজনৈতিক অর্থনৈতিক ইতিহাসে কিভাবে তারা প্রভাব বিস্তার করেছিল পশ্চিমার দেশগুলো, এবং কিভাবে সেই থেকে কাটিয়ে ইরান একটি আধুনিক রাষ্ট্রে পরিণত হয়েছিল। আজকে পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, তোমাদের সুস্থতা এবং কামনা করছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে।